চীনকে আটকানো এবার মুশকিল। দক্ষিণ এশিয়ার রাজা হয়ে উঠতে বিরাট পরিকল্পনা নিয়ে নিল চীন। তাইওয়ান থেকে বঙ্গোপসাগর ক্রমশ নিজের ক্ষমতা বাড়িয়েই চলেছে চীন। এই পরিস্থিতিতে কি হবে ভারতের? বঙ্গোপসাগরের বুকে চীনের কার্যক্রম ভারতের জন্য ঠিক কতখানি অশনি সংকেত? কিন্তু চীনকে এত সহজে ছেড়ে কথা বলবে না ভারত। তাই তো চীনকে রুখতে তৈরি ভারত সহ একাধিক দেশ। তবে কি ভারতের আশেপাশে ভয়াবহ কোনো অশান্তি লাগতে চলেছে? দেখুন, চীনের আগ্রাসী কৌশলের বিরুদ্ধে ভারত সহ একাধিক দেশের সম্মিলিত প্রতিরোধ, আন্তর্জাতিক মঞ্চে নতুন বার্তা। চীনের সম্প্রসারণবাদী নীতি ও ভূরাজনৈতিক আগ্রাসনের বিরুদ্ধে এবার একযোগে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে একাধিক দেশ, যার মধ্যে ভারত অন্যতম। সম্প্রতি চীন যে নতুন মানচিত্র কৌশল সামনে এনেছে তা আন্তর্জাতিক মহলে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। এই মানচিত্রে চীন একাধিক প্রতিবেশী দেশের ভূখণ্ড, সমুদ্র এলাকা এবং সীমান্ত অঞ্চলকে নিজেদের দাবি হিসেবে উপস্থাপন করেছে। আর সেই কারণেই এই দাবি প্রত্যাখ্যান করে প্রতিবাদে সরব হয়েছে Bharat, Philippines, Malaysia, Vietnam, Taiwan ও আরও বেশ কয়েকটি দেশ। চীনের এই নতুন মানচিত্রে বিতর্কিত দক্ষিণ চীন সাগরের বিস্তীর্ণ অঞ্চলকে নিজেদের এলাকা বলে দাবি করা হয়েছে, যেখানে বহু দেশের সমুদ্রসীমা রয়েছে। চীন দীর্ঘদিন ধরে 9 ড্যাশ লাইন নামে একটি পরিকল্পিত রেখা ব্যবহার করে দক্ষিণ চীন সাগরের ওপর অধিকার দেখিয়ে আসছে। এই রেখা অনুযায়ী চীন সমগ্র দক্ষিণ চীন সাগরের প্রায় 80% জায়গাকে নিজেদের এলাকা বলে দাবি করে। অথচ এই অঞ্চল আন্তর্জাতিক আইনে আন্তর্জাতিক জলসীমা এবং অন্যান্য দেশের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল হিসেবে স্বীকৃত। চীনের এই একতরফা ভূখণ্ড দাবিকে আন্তর্জাতিক নিয়মের স্পষ্ট লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা করেছে ভারত এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রগুলি। ভারত সরকার এক বিবৃতিতে জানিয়েছে, চীনের এই ধরনের মানচিত্র ভিত্তিহীন এবং অগ্রহণযোগ্য। ভারত তার ভূখণ্ড নিয়ে কখনোই আপোষ করবে না। একই সঙ্গে ভারতীয় বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিয়েছে, অরুণাচল প্রদেশ এবং অক্সাই চীন ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং চীনের কোনো দাবি এখানে প্রযোজ্য নয়। ফিলিপাইন, মালয়েশিয়া এবং ভিয়েতনামও একযোগে এই মানচিত্রের বিরোধিতা করেছে এবং জাতিসংঘে এই বিষয়ে কড়া বার্তা পাঠিয়েছে। তারা বলছে, চীন যদি এইভাবে একের পর এক প্রতিবেশী দেশের এলাকা নিজেদের মানচিত্রে অন্তর্ভুক্ত করে, তাহলে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা চরমভাবে বিঘ্নিত হবে। এদিকে চীনের আরেক কৌশল Belt and Road Initiative এর বিরুদ্ধেও প্রতিরোধ তৈরি হচ্ছে। চীনের এই প্রকল্পে বহু দেশ আগে অংশ নিলেও এখন ধীরে ধীরে অনেক দেশ সরে আসছে, যেমন ব্রাজিল, ইটালি, কেনিয়া, মালদ্বীপ প্রভৃতি দেশ Belt and Road প্রকল্প থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছে। তাদের অভিযোগ, এই প্রকল্পের আড়ালে চীন আসলে ঋণের ফাঁদ তৈরি করছে এবং অর্থনৈতিক উপনিবেশ তৈরি করছে। বিশ্লেষকদের মতে, চীন এখন এক বহুমাত্রিক চাপে রয়েছে। অর্থনৈতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে প্রতিযোগিতা, অভ্যন্তরীণ চাহিদার পতন এবং আন্তর্জাতিক মিত্রদের ক্রমশ হারানোর ঝুঁকি। ফলে তাদের সাম্প্রতিক ভূরাজনৈতিক কৌশল আরও আক্রমণাত্মক হয়ে উঠেছে। কিন্তু বিশ্বের অনেক দেশ এখন সেই কৌশলের বিরুদ্ধে সম্মিলিতভাবে আওয়াজ তুলছে, যা চীনের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সার্বিকভাবে বলা যায়, চীনের আগ্রাসী ও ভূরাজনৈতিক দাবির বিরুদ্ধে এবার ভারত সহ একাধিক দেশ ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াচ্ছে। আর তারা আন্তর্জাতিক মঞ্চে এই বার্তা স্পষ্টভাবে পৌঁছে দিচ্ছে, সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয়। ভবিষ্যতে এই প্রতিরোধ আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন জোট গঠনের ভিত্তি তৈরি করতে পারে। Bureau report, Bangla digital TV.